আরে প্রতিবন্ধী টিকটকার, তিনজন বিবেস মরে গেছে আর তুমি ফ্রি রিভাইভ নিয়ে এখানে ললিমুট দিতেছ। কোন সময় যে এনিমি পিছন দিক থেকে আইসা পিছনটা মাইরে দেবো তখন তুমি কিন্তু বুঝবা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তোমার পিছনে দুইটা এনিমি গাড়ি নিয়ে ধাওয়া করতেছে আর তুমি এখানে নদীর পাড়ে বসে আছো। দাঁড়াও, তোমার এই যে মারার জন্য চলে আসছে। ভাই তাড়াতাড়ি এখান থেকে পালাও পালাও, না হলে কিন্তু গ্র্যান্ড মাস্টার লবিতে মাইনাস হয়ে যাবে।
এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
একে মাসুম ভাই তাড়াতাড়ি মেডিকেট করো, না হলে কিন্তু তোমাকে গাড়ি থেকে নামিয়ে দিবে। এ মাসুম ভাই কই গেলা তুমি?
এ তো ফেল।
আরে না না, ও দাদা আমারে বাঁচাও বাঁচাও, আমার সামনে তিনটা প্লেয়ার এইখানে আমার মাইরে দিল, তোমরা কই ভাই আমারে বাঁচাও। মাত্র এক এইচপি আছে, এইখান থেকে ম্যাচটা ব্যাক করব নাকি এনিমির হাতে মার খাবো? অনেকদিন পর আজকে চারটা ভি ব্যাচ মিলে এইখানে আমরা যখনই একটা ম্যাচ খেলতে যাই হঠাৎ করে একজন এমন গালি দিল,
জয় বাংলা। ইমোট দাও, ইমোট দাও, ইমোট দাও, টাকা থাকলে ইমোট।
শুরুতে এত ভয়ঙ্কর একটা গালি দিয়া তারপরে বলতেছে ইমুট দাও, এটা কোনো কথা? যাই হোক, চারটা ভি ব্যাচ উড়া দুরা ইমুট দিয়ে তারপরে আমরা একটা ম্যাচ খেলার জন্য রেডি হয়ে গেলাম। ম্যাচটা স্টার্ট হওয়ার আগে তোমাদেরকে কালকের ভিডিওর রেজাল্টটা দেখিয়ে দেই। কালকের ভিডিওতে বলা হয়েছিল যারা যারা ওই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্য থেকে যে কোনো দুইজনকে এক হাজার করে মোট দুইজনকে দুই হাজার ডায়মন্ড গিফট করা হবে। স্ক্রিনের উপর তোমরা দেখতেই পারতাছো যে একজনকে আটশো দশ টাকা দিয়ে বারোশো চল্লিশ ডায়মন্ড গিফট করে দেওয়া হয়েছে, আরেকজনকে চারশো পাঁচ টাকা দিয়ে ছয়শো দশ ডায়মন্ড, আরেকজনকেও ছয়শো দশ ডায়মন্ড গিফট করা হয়েছে। তো সর্বমোট তিনজনকে এইখানে প্রায় চব্বিশশোর মতো ডায়মন্ড গিফট করা হয়েছে। তো তোমরাও যদি এরকম ভাবে গিভে উইনার হতে চাও তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখো। যারা যারা এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট একদম সম্পূর্ণ দেখবা, এই ভিডিওতে একটা লাইক করবা, সব থেকে বেশি কমেন্ট করবা এবং সবার থেকে বেশি শেয়ার করবা, তাহলে কিন্তু তুমিও হতে পারবা আজকের এই ভিডিও থেকে গিভে উইনার। আর এই ভিডিও থেকে যদি তোমরা গিভে উইনার হতে পারো তাহলে তোমাদেরকে উইকলি মান্থলি দুইটার একটা গিফট করে দেওয়া হবে। তো যারা যারা গিভে উইনার হতে চাও তারা অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট একদম সম্পূর্ণ দেখো। যদি ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করে দেখো তাহলে কিন্তু কোনোভাবে গিভে উইনার হতে পারবা না। তো চলো এখন আমরা চলে যাই আমাদের ভিডিওর মেন টপিক্সের দিকে। আমাদের এই ম্যাচটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে আর আমি নামছি এইখানে বুলশিয়াতে। যখনই ল্যান্ডিং করি আর তখনই দেখি আমার সামনে একটা এনিমি চলে আসে আর এটাকে সাথে সাথে আমি পুরো বডি শট দিয়ে ডাউন করে দিই। আর তখনই দেখি গেমিং উইথ তালা এবং মাসুম ভাই দুইজনই আমার লুটগুলা চুরি করার জন্য চলে আসছে। ভাই এটা কোনো কথা? মারলাম আমি, সব করলাম আমি, আর লুট করলো এরা। মনটাকে সান্ত্বনা দিয়ে আবারও যাইতেছিলাম এনিমিকে মারার জন্য আর তখনই দেখি আরেকটা এনিমি চলে আসছে।
আর এইটাকেও কিন্তু আমি বডি শট দিয়ে মেরে দিছি। কিল করতে দেরি হয়েছে, এইদিকে মাসুম ভাই কিন্তু আবারও লুট চুরি করার জন্য চলে আসছে। ভাই নিজে এনিমি মারতে পারে না, আমার লুটগুলো শুধু চুরি করে। আমি তোমাদের সাথেই থাকবো না মাসুম ভাই, তুমি যাও, তুমি যাই নিজে নিজে কিল করো, আমি তোমার সাথেই থাকবো না। যাও ভাই যাও, তুমি একটা এনিমিকে মাইরা তারপরে লুট করো। কিরে ভাই এনিমি মারতে গেছে সাথে সাথে নিজেই ডাউন, দাঁড়াও আমি রিভাইভ দিতেছি। ভাই এটা কোনো কথা, এনিমি মারতে গেছে সাথে সাথে ডাউন। আরে ভাই একটা এনিমি রাশ করে দিছে, ফুল ড্যামেজ। ও ভাই এইটাকেও আমি মেরে দিছি। আর এইটার লুডো ভাই নিয়ে গেছে। এইখান থেকে তিনটা কিল করে যখনই আমরা একটু ভিতরে যাইতেছিলাম, আর তখনই চার পাঁচটা এনিমি কোন জায়গা থেকে আইসা আমাদের তিনজনকে একসাথে মেরে দেয়। শুধুমাত্র বেঁচে ছিল Gw Siyam two M, সে কিন্তু টিকটকার, আর সে এই ম্যাচের মধ্যে আমাদের জুন পুষার। ফ্রি রিভাইভ নিয়ে এইখানে আমাদেরকে ললিমুট দেখাইতেছিল। ভাই খুবই রিক্সা আছিল, যে কোনো সময় এনিমি আইসা মাইরে দিতে পারে। বলতাছিলাম গাড়িটা নিয়ে পালাও, সে ইমোটের উপরে গাড়ি নিয়ে পালাইতেছে ভাই। আর তখনই পিছন দিক থেকে একটা এনিমি ল্যাম্বরগিনি নিয়ে সিয়াম ভাইকে ফলো করতেছিল মারার জন্য। এনিমিগুলো হয়তো বুঝতে পারছে যে সে বি বেস প্লেয়ার। কিছুক্ষণ পরে অর্ধেক ফ্রি রিভাইভ হয়েছে, আর তখনই আবারও সাগর পাড়ে যাইয়া সে ব্রাঞ্চের উপরে বসে বসে ইমোট দিতেছে, কত কিছু করতেছে ভাই। আমি বলতেছিলাম যে পালাও ভাই, যেভাবে হোক এই ম্যাচটা আমাদেরকে রিভাইভ দাও, না হলে তো আমাদের মাইনাস হয়ে যাবে। বলতে না বলতেই কিন্তু এনিমিটা আবারও চলে আসছে। গাড়িতে দুইটা প্লেয়ার আছে, এখান থেকে তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও রে ভাই, তাড়াতাড়ি পালাও, না হলে কিন্তু তোমার গাড়িতেই মেরে দেবো। তুমি যে টিকটকার, তোমারে কোন সময় মাইরা দেয় কোন জায়গা থেকে সেটা বোঝাই যায় না। এরপরে কোনোভাবে আমরা তিনজন রিভাইভ হয়ে যাই, কিন্তু সিয়াম ভাইকে ওই দুইটা প্লেয়ার মেরে দেয়। আর তখনই আমি বলতেছিলাম Talha ভাই এদিকে আসো, আমার দিকে আসো, আমি তোমাকে কভার দিব, তিনজন মিলেই এই ম্যাচটা কিন্তু ভুইয়া করতে হবে আমাদের যেভাবে হোক। বলতে না বলতেই Talha ভাই এখানে ডাউন হয়ে গেছে। আর তখনই দেখি আমার সামনে ডাবল ব্যাক্টর, আর ডাবল ব্যাক্টর দেখার খুশিতে এইখানে দেখি Akm Masum ওয়াইটিও মরে গেছে। ভাইরে ভাই কি একটা অবস্থা, এখন শুধুমাত্র আমি একাই বেঁচে আছি, আর আমার সামনে পিছনে সব দিকে এনিমি, আর আমার হাতে আছে ডাবল ভেক্টর। ডাবল ভেক্টর নিয়ে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মতো করে বীর পুরুষ সেজে একটা এনিমিকে মারতে যায়, আর তখনই আমার টিমমেট আমাকে গালাগালি শুরু করে যে ভাই তুই একা বেঁচে আছিস, আমাদেরকে ফ্রি রিভাইভ দে, না হলে কিন্তু এই ম্যাচটা কোনোভাবেই ভুইয়া হবে না। আর তখনই তাদের গালি খেয়ে ভাই এইখানে আমি চিন্তা করলাম যে আগে তাদেরকে রিভাইভটা দিয়ে নেই, হয়তো রিভাইভ দিতে গিয়ে মরবো, তারপরেও তাদেরকে ফ্রি রিভাইভ দিব। আর সেই জন্য এখানে কিন্তু আমি জুনের বাইরে গিয়ে ফ্রি রিভাইভটা নিয়ে ফেললাম। আমার সামনে একটা গাড়ি ছিল, সেই গাড়িটা নিয়ে যেভাবে হোক আমার জুনের ভিতরে যেতে হবে। এইদিকে আবার দুই নাম্বার জুন অলরেডি স্টার্ট হয়ে গেছে। বেশিক্ষণ যদি জুনের বাইরে থাকি তাহলে তো আমি এলিমিনেটই হয়ে যাব। আর সাথে সাথে এইখানে মেডিকেট করতে করতে আমি জুনের ভিতরে চলে গেলাম। আর যখনই আমি জুনের ভিতরে ঢুকি তখনই দেখি আমার বাম পাশে একটা এনিমি ডাউন হয়ে আছে।
আর এইটাকে মেরে ভাই আমার চার কিল করে ফেললাম, একটা ফ্রি কিল পেয়ে গেলাম। আর এনিমির কাছে অনেকগুলো সুপার মেডিকেট, আবার মনস্টার ট্রাক এয়ারড্রপও পেয়ে গেলাম। আর সাথে সাথে এখানে মনস্টার ট্রাকটা ফেলে এটা নিয়ে আমি পুরো দুমে দৌড় শুরু করলাম, যেন এই ম্যাচটা আমি তাদেরকে রিভাইভ দিতে পারি। অলরেডি কিন্তু আমার মনস্টার ট্রাক পড়ে গেছে, আর এই ট্রাক নিয়ে পুরো ম্যাচটা আমি ঘুরে ঘুরে তাদেরকে রিভাইভটাও করে দিলাম। রিভাইভ হওয়ার পর সবাইকে বললাম যে আমার গাড়িতে উঠো, নাহলে কিন্তু তোমাদেরকে এনিমি মেরে দিবে। আর তখনই কিন্তু Akm Masum ভাই একদম আমার গাড়ির উপরে নামছে, সেজন্য তাকে গাড়িতে নিয়ে নিলাম। আর ওইদিকে তাকায় দেখি Gw Siyam ভাই কিন্তু এখানে অলরেডি মরে গিয়েছে। Talha ভাই তুমি কিন্তু মরো না, তোমাকে কিন্তু এই ম্যাচটা ভুইয়া করতে হবে। আরে ভাই বলতে দেরি হয়েছে, মরতে দেরি হয় নাই, এটা কোনো কথা? এখন মাত্র দুইজন বেঁচে আছি। আমার সামনে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে, কোনটাকে ধাক্কা দিব ভাই? বেশি ধাক্কা দিতে গেলে এদিকে আমার গাড়ি ফাইটা যাবো। এরপরে আবারও একটা ঘোরানি দিয়ে এসে দেখি আমার সামনে তিনটা প্লেয়ার, একটাকে ধাক্কা দিয়ে এইখানে আমি জুনের বাইরে ফেলে দিলাম, আর সাথে সাথে ওই এনিমিটাও ডাউন হয়ে গেল। এদিকে ফাইনাল ফাইট শুরু হয়ে গেছে। এখন যেভাবে হোক এই ম্যাচটা আমার ভুইয়া করতেই হবে, আমার পিছনেই এনিমি। আরে মাসুম ভাই তুমি আবার গাড়িতে থাকা অবস্থায় কিভাবে মরলা? এদিকে আমার কাছে গাড়ি ক্যারেক্টার নাই ভাই, শেষ, আমি শেষ। দুইটা এনিমি একসাথে আমার গাড়িতে থাকা অবস্থায় এইচপি একদম শেষ করে দিছিল। ভাগ্য ভালো ছিল যে আমি একটা সুপার মেডিকেট করতে পারছি, না হলে তো এখানে আমি নিজেও মরে যাইতাম। যে কোনো সময় এনিমিগুলো আমার উপর রাশ করে দিতে পারে, কোন দিক থেকে যে এনিমি আসবে। আরে ভাই পিছনে একটা এনিমি আমার ড্যামেজ দিতেছে, কোন দিকে যাব এখন? ডান পাশে প্লেয়ার, বাম পাশে আরো একটা প্লেয়ার, অরিয়ন ক্যারেক্টার দিয়ে চলে আসছে ভাই, দুইটা অরিয়ন। আমার হাতে ডাবল ভেক্টর আছে, আবার ভি ব্যাস, তারপরও তুই ভয় পাস না, আমাকে মারার জন্য চলে আসছস? দাঁড়া তোরে বুঝাইতেছি। ওরে ভাই কি করলো, আমি ড্যামেজ দিলাম, অন্য এনিমি কিলটা চুরি করে নিল, আমার কিল চুরি করছস, দাঁড়া। ওরে ভাই একটা এনিমিরে ডাউন করে দিছি, তাড়াতাড়ি এটাকে ক্লিয়ার দিতে হবে। কিরে এনিমি তুই তোর টিমমেটকে বাঁচানোর জন্য চলে আসছস। এদিকে আমি একা বাইচে আছি, এখনো এনিমি ছয়টা বাইচে আছে, যেভাবে হোক ছয়টাকে মারতে হবে। আরেকটা এনিমিরে মাইরে দিছি, আর মাত্র পাঁচটা এনিমি আছে। এই পাঁচটা এনিমিকে মারতে পারলে কিন্তু এই ম্যাচটা ভুইয়া হয়ে যাবে। আমার সামনেই তিনটা প্লেয়ার, ভাই যে ভাই শেষ, তিনটা প্লেয়ার একসাথে আমার উপর রাশ করে দিছি, একটা এনিমিরে সোনি অন করে দিছি। এদিকে আমার দুই এইচপি, ভাই আবারও স্কাইলার মারছে, শেষ, আমি শেষ। এই ম্যাচ মনে হয় না কোনোভাবে ভুইয়া করা সম্ভব। তিনটা এনিমি যদি একসাথে আমার উপর রাশ করে তাহলে আমি কিভাবে বাঁচবো? এদিকে আমার টিমমেট তিনজনই মরে গেছে ভাই, ডাবল ব্যাক্টর হাতে। দেখা যাক এই তিনটা এনিমিকে কোনোভাবে মারতে পারে কিনা। একটা এনিমির ফুল ড্যামেজ, একটা ডাউন। কিরে ভাই ডাউন হয় না, এটা শুয়ে পড়ছে। ওরে ভাই আবার ডাউন করে দিছি। মায়ের খাওয়ার ভয়ে এখানে এনিমি শুয়েই পড়ছে। এখনো আরো তিনটা এনিমি আছে, এই তিনটা এনিমিকে মারতে হবে। সামনে একটা প্লেয়ার, ওরে ভাই দুইটা ডাউন, আর লাস্ট প্লেয়ার, আর মাত্র একটা প্লেয়ার আছে। কোনোভাবে যদি রিভাইভ দিতে না পারে তাহলে আমি এই ম্যাচটা কিন্তু ভুইয়া করতে পারবো অবশ্যই। এদিকে আমার এইচপির অবস্থা খুবই খারাপ, একটা এনিমি কোন জায়গায় যে আছে সেটাই আমি বুঝতেছি না। তাড়াতাড়ি করে একটাকে ক্লিয়ার করে দেই, দুইটাই ক্লিয়ার, ওয়ান ভার্সেস ওয়ান। এখন লাস্ট পজিশন, আর মাত্র একটা এনিমি আছে, এই একটা এনিমিকে মারতে পারলে কিন্তু ম্যাচটা ভুইয়া হয়ে যাবে। দেখা যাক লাস্ট প্লেয়ারকে মারতে পারি কিনা। One versus one, Nana gaming versus enemy. তিনজন ভিভেস টিমমেটের জীবন আমার সাথে জড়িয়ে আছে, এই তিনজনের মান সম্মান যেভাবেই হোক আমার বাঁচাতে হবে। আরে ভাই এনিমি রাশ করে দিছে, ফুল ড্যামেজ। ও মাই গড, অবশেষে কিন্তু এই ম্যাচটা আমি বুয়া করে ফেললাম, তাও আবার সোলো ভার্সেস স্কোয়াডে। লাস্ট মুহূর্তে বারোটা এনিমি ছিল, সবগুলারে একা মাইরা কিন্তু এইখানে ম্যাচটা বুয়া করছি। সর্বমোট কিল হইছে আমার দশটা, লাইক পাইছি নয়টা, আর এইদিকে আমার টিমমেট কিল করছে তিনটা, দুইটা, একটা। ভাই কি সুন্দর সিরিয়াল। যাই হোক, অনেক কষ্টের পর এই ম্যাচটা বুইয়া করছি। যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে তোমরা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিবা। আর এখনও যারা যারা গিভের ব্যাপারটা দেখো নাই, তোমরা অবশ্যই ভিডিওর প্রথম দিক থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে কিন্তু তোমরাও গিভে উইনার হতে পারবা। আর যারা যারা এখনও ভিডিওতে কমেন্ট করো নাই, তোমরা অবশ্যই ভিডিওতে একটা করে কমেন্ট করে দিবা। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তোমরা যারা যারা গিভে উইনার হতে চাও তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। যে সবার থেকে বেশি শেয়ার করবে তারে কিন্তু গিভে উইনার হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে। আর এর পরবর্তী ভিডিওতেই কিন্তু গিভের রেজাল্টটা দিয়ে দেওয়া হবে, তো তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। তো আজকের ভিডিও এইখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।